হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝতেই পেরে গেছো কী হিসাবে ভিডিওটা হচ্ছে। তো ভিডিওটা সে মানে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই আর এই ভিডিওটা হচ্ছে মূল হচ্ছে যে এবার ট্রলি বিজনেস, মানে যারা ভাবছো যে নতুন গাড়ি কিনে কীভাবে কী ট্রলিতে নামাবো বা কীভাবে কী কাজ করাবো বা কেমন কী করলে লাভ হবে, লোকসান কম হবে, তো সেই হিসাবেই তাদের লেগে ভিডিওটা করা। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো তারা যেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি করে রেখেছে সাবস্ক্রাইব, তারা মানে তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। ঠিক আছে, তো বেশি ভাট বকবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। যেটা তোমার ট্রলি ক্ষেত্রে হচ্ছে যে দুটো হিসাবে খাটানো হয়, একটা দিন কন্ট্রাক্ট আর একটা ট্রলি টিপ। তো তোমাদেরকে এই দুটোতেই অল ডিটেলসে জানাবো যে কোনটাতে কী লাভ হবে, কোনটাতে কী ক্ষতি হবে, বা এই দিন কন্ট্রাক্ট আর ট্রলি টিপ, তো কোনটা কী লাভ হবে, কোনটাতে কী মানে কম লস হবে, বেশি লস হবে, আবার মানে সব কিছু অল ডিটেলসে জানাবো। তো তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই আমি আলোচনা করব দিন কন্ট্রাক্ট। হ্যাঁ, আবার এর ভালো দিকও বলবো দিন কন্ট্রাক্টের, আবার এর খারাপ দিকও বলবো, আবার এই ট্রলি টিপের ভালো দিকও বলবো, আবার খারাপ দিকটাও বলবো। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, মানে অল ডিটেলস সব বুঝতে পারবে। তো দিন কন্ট্রাক্ট যেটা হচ্ছে তোমার, যেটা ভাড়া নেওয়া হয় দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন এরকম করে ভাড়া নেওয়া হয়। মানে প্রতিদিনে ধরো আমি এটা মোটামুটি আন্দাজ করে ধরেছি চার হাজার টাকা প্রতিদিনে, ঠিক আছে। তো এবারে কাউরি কাউরি যেখানে গাড়ি বেশি থাকবে, গাড়ির সংখ্যা বেশি থাকবে, বা কেউ কেউ বলতে পারো আমাকে কমেন্ট করে বলতে পারো যে না ভাই আমাদের দু হাজার টাকা বা দেড় হাজার টাকা। তো আমি কি বলবো, আমি বলছি যে এটা মানে গাড়ি হিসাবে বা সেখানে মাঠ হিসাবে মানে এটা দেওয়া হয়, ঠিক আছে। তো গাড়ির পরিমাণ বেশি থাকলে এটা তোমার আড়াই হাজার তিন হাজার থাকতে পারে, আবার যদি গাড়ির পরিমাণ কম থাকে তোমার চার হাজার থাকতে পারে, ঠিক আছে। তো এই হিসাবে এই হিসাবে আমি চার হাজার টাকা ধরেছি, প্রতিদিন দেবে তোমার চার হাজার টাকা করে দেবে। আর তেল তোমার মালিকের, মানে যে নিয়ে গিয়েছে ভাড়া সেই দেবে তেলটা, আর ড্রাইভার ভাড়া কিন্তু গাড়ি মালিক দেবে, যেটা তোমার পাঁচশো টাকা করে, আমাদের এখানে পাঁচশো টাকাই নেয়। আর তোমার কাদাতে আড়াতে সাতশো টাকা আটশো টাকা এরকম চলে। আর তোমার এই ট্রলিতে পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা এরকমই নেয়। আবার কেউ কেউ যদি একটু রাত পর্যন্ত চালায় ছশো টাকা নেয়। তো আমি পাঁচশো টাকা ধরলাম। আবার যদি কিছু পাঁচশো টাকা কী হয়, ধরো সন্ধে পর্যন্ত চালালো, আবার একটু মানে একটু মানে বাকি আছে, ঠিক আছে, তো ওইটাও করে দিয়ে চলে আসে। তো এটা পাঁচশো টাকায় ধরা হয়। আর গাড়ির অন্যান্য খরচ হচ্ছে পাঁচশো টাকা। গাড়ি যেমন গ্রিজ, তারপরে অনেক কিছু আছে যেগুলো পার্টসের ক্ষেত্রে ক্ষয় বয়, টায়ার খরচা বা সমস্ত কিছু এসব ধরে, আবার অনেক কিছু আছে যেগুলো ভাঙাভুঙি হয় কিছু টুকটাক, সেগুলো নিয়ে আমি টোটাল পাঁচশো টাকা ধরলাম। হ্যাঁ, প্রত্যেকটা দিনে। যেমন গাড়ি খরচা, যেমন গাড়ি ক্ষয় বয় তো যে গাড়িতে চললে তো এমনি তো গাড়ি বসে থাকলে সেটা আলাদা ব্যাপার, গাড়ি চললে কিন্তু একটু ক্ষয় ক্ষয় বয় হবেই। তো আমি এটা পাঁচশো টাকা ধরলাম। আবার কোনো সময় বড় কিছু ক্ষতি হয়ে যায়, তো সেটা অনেকটাই অনেকটা লস খাবে। তো আমি মোটামুটি মিনিমাম পাঁচশো টাকা ধরলাম প্রতিদিনে। তো এখানে তেলটা হচ্ছে মালিকের, ড্রাইভার হচ্ছে তোমার, আর গাড়ির অন্যান্য খরচা পাঁচশো টাকা। আর তাহলে বাদ দিয়ে কত পাচ্ছি? তাহলে আমার প্রতিদিনে কত দিচ্ছে? চার হাজার টাকা দেবে। এবার কেউ কেউ এক মাসের লেগে ভাড়া নিয়ে যেতে পারে, কেউ কেউ আবার দু মাসের লেগে ভাড়া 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 নিয়ে যায়, তো সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। তো এখানে তোমার চার হাজার টাকা মাইনাস হাজার টাকা, তো এখানে কত থাকছে? তিন হাজার টাকা। এই দিন কন্ট্রাক্টে কিন্তু অনেকজনা কম খাটায়, মানে বাইরেকার গাড়িগুলোই দিন কন্ট্রাক্ট বেশি চলে, তো গ্রামের এলাকায় গাড়িগুলো দিনটা মানে দিন কন্ট্রাক্ট ভালো চলে না গো। তো কেউ কেউ নিয়ে যায় দিন কন্ট্রাক্টে, এখানে অনেক লস আছে। তো তোমাদেরকে আমি ভিডিও শেষে সব কিছু বলবো। আর দু নম্বর হচ্ছে টলি টিপ, যেমন হচ্ছে এটা মানে টিপ অনুযায়ী, মানে এক টিপে এরকম ধরা হয় সেরকম হয়, মানে এক টিপে প্রত্যেকটা টিপে করে করে আমাদের এদিকে ছশো টাকা চলে। হ্যাঁ, খুব খুব মানে মানে এটা কীরকম টাইপের হয়, যদি আরও মানে মাঠের দূরত্ব যদি আরও বেড়ে যায়, হ্যাঁ মানে ধান থেকে মানে যেখানে নিয়ে যাচ্ছে বাড়ি নিয়ে যাচ্ছে অনেকটা লং হয়ে যাচ্ছে, তো সেখানে সাতশো টাকা আটশো টাকা এরকম ধরা হয়। আবার ধরুন কোনো কোনো সময় যে শুকনো জমি থাকে, তো সেইগুলোতে পাঁচশো টাকা ছশো টাকাও ধরা হয়। তো এই হিসাবে এটা প্রত্যেক টিপটা ধরা হয়েছে যে মানে তোমার গাড়ির দূরত্ব অনুযায়ী আর মাঠের মাঠের পরিস্থিতি অনুযায়ী, মাঠে কেমন কাদা থাকবে না থাকবে। তো কাদা না থাকলে সেটা ফোর হুইল না দিলে সেটা টু হুইলে দিলে পাঁচশো টাকা ছশো টাকা এরকম দেয়, ঠিক আছে। তো এই হিসাবে এটা আমি ছশো টাকা ধরলাম। তাহলে প্রায় দিনে কম বেশি দশটি করে হয়, মোটামুটি দশটি পনেরো, মানে পনেরোটি খুবই কম যায়। তো আমাদের এইদিকে পনেরোটি খুবই কম যায়। তো রাত রাত পর্যন্ত চালালে, রাত বারোটা একটা পর্যন্ত চালালে তবেই হয়। তো দশ টিপই বেশিরভাগ হয়। আবার গাড়ি এখনকার চেন মেশিন এত ভাঙচুর হয় চিন্তার বাইরে, যে মানে গাড়িগুলো মার খেয়ে যায়। তো দশ টিপ করেই ধরো, তাহলে দশ ইন্টু ছশো সমান কত? ছ হাজার টাকা। তাহলে দিনে প্রায় মানে ছ হাজার টাকা ইনকাম করছে, ইনকাম হচ্ছে এটা। তো তারপর হচ্ছে ড্রাইভার আছে পাঁচশো টাকা দিনে, প্রতিদিন পাঁচশো টাকা করে নেবে। হ্যাঁ, আবার গাড়ি আল গাড়ি এবং অন্যান্য খরচ যেগুলো আছে, তো এই তোমার বললাম গ্রিজ আছে, তারপরে অনেক কিছু আছে যেগুলো গাড়ি করতে হয়, আবার ক্ষয় বয় আছে, চাকার ক্ষয় বয় আছে, তো সেইগুলোকে নিয়ে গাড়ি ক্ষয় বয় পাঁচশো টাকা ধরলাম। তো ড্রাইভার পাঁচশো টাকা আর গাড়ির অন্যান্য খরচ পাঁচশো টাকা গেল। আর তেল তেল কিন্তু গাড়ি মালিকের, গাড়ি মালিকের বলতে ট্র্যাক্টর মালিকের, ঠিক আছে। তো ধান কাটা মেশিনে নয়, ভাবো না ওটা। তো তেলটা তোমার তিন লিটার প্রতি টিপে, ওই যেরকম দূরত্ব হয় যেটা বলছি, ঠিক আছে। তো কারোর কারোর বেশি হয়, আবার কারোর কমও হয়, মানে খুবই গ্রামের ধারে হয়, তো সেইগুলোতে মানে সেই অনুযায়ী হয়। আমার তো আমি মিডিয়াম একটা লিখলাম তিন লিটার, মানে কাদা সেরকম যদি ভালো কাদায় পড়ে তো তিন লিটার আরাম করে খেয়ে নেবে, ঠিক আছে।
তো তেল আমি প্রতি ট্রিপে আমি তিন লিটার করে ধরলাম, তাহলে মোট তেল কত বলছে থ্রি ইন্টু টেন, মানে দশ ট্রিপ হয়েছে, ঠিক আছে, দশ ট্রিপ হয়েছে, ওই জন্যে তোমার টেন ইন্টু থ্রি, তো তিরিশ লিটার প্রতি দিনে পড়ছে এটা। তো তিরিশ ইন্টু এখন লিটার প্রায় তিরানব্বই বা বা বিরানব্বই পয়েন্ট তিয়াত্তর এরকম চলছে, তো আমি তিরানব্বই টাকায় ধরলাম। তো মোট টাকা বেরোচ্ছে দু হাজার সাতশো নব্বই টাকা। এটা তোমার মানে এই যে এটা তেলের, এই যে তেলের টাকাটা বেরোলো। তো এটা সমস্ত কিছু বাদ দিয়ে যেটা বলবো মোট খরচ কত পড়ছে, তাহলে এখানে পাঁচশো, হ্যাঁ, এটা গাড়ি অন্যান্য খরচ পাঁচশো, ড্রাইভারের পাঁচশো টাকা, দু হাজার সাতশো নব্বই টাকা তোমার হচ্ছে মোট তেলের। তো মোট খরচটা এটা এই তিনটাকে যোগ করলাম, এই তিনটাকে যোগ করে তোমার হচ্ছে তিন হাজার সাতশো নব্বই টাকা, এটা তোমার মোট খরচ বেরোচ্ছে। এবারে এবারে তোমাদের মেন খেলায় দেখাই যে সমস্ত কিছু বাদ দিয়ে কত পাই, ঠিক আছে। সমস্ত কিছু বাদ দিয়ে হচ্ছে যে ছ হাজার টাকা, এটা তোমার I income করেছি আমি সারাদিনে ইনকাম করি ছ হাজার টাকা। এবারে তোমার খরচা হয়েছে কত হয়েছে, তোমার খরচ বাদ দিয়ে হয়েছে তিন হাজার সাতশো নব্বই। তাহলে এই দুটোকে মাইনাস করলাম, এই দুটোকে মাইনাস করে কত বেরোচ্ছে, দু হাজার দুশো দশ টাকা। হ্যাঁ, তো ফারাকটা দেখাচ্ছি, এখানে তিন হাজার টাকা বেরোচ্ছে আর এখানে দু হাজার দুশো দশ টাকা। তো এই দুটোর মধ্যে আবার আমি সব মানে বলবো যে কোনটা এটা খারাপ না এটা ভালো, এটা খারাপ না এটা ভালো, তো এই দুটো আলোচনা করবো, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদেরকে এবার দেখাই যে দিন কন্ট্রাক্টে কেমন লাভ হয় কেমন লোকসান হয়। তো দিন কন্ট্রাক্টটা কেমন কী লাভ হয় বলে দিচ্ছি। তো এটা একটা মানে কেউ কেউ ভাড়া নিয়ে যায় তিরিশ দিনের, পনেরো দিনের, কুড়ি দিনে, এইভাবে ভাড়া নিয়ে যায়, ঠিক আছে। তো তার কাছে একটা চুক্তি করে নেয় যে এই টাকা হবে, এই টাকা আমাকে প্রত্যেক মাসে মানে এই মানে কুড়ি দিনে এই টাকাটা আমাকে দিতে হবে। তো গাড়ির কাজ হলো কি না হলো সেটা তোর ব্যাপার। তো এটা একটা ভালো দিক বলছি। ধরো মানে গাড়ি ধরো চেন মেশিনটা ধান কাটতে মানে কাটতে কোনো কিছু খারাপ হতেই পারে, যন্ত্র মানে খারাপ হবেই, ঠিক আছে। বিয়ারিং বা কোনো কিছু খারাপ হলো, তো সেই ক্ষেত্রে ধরো গাড়িটা বসে গেলো, মানে মানে এই যে ট্র্যাক্টরটা ট্র্যাক্টরটা দাঁড়িয়ে আছে, তো এখানে লাভটা কী হবে, মানে যেই তোমার খরচাটা হচ্ছিলো দিনে, তো এক এক সময় আছে সারাদিনও অনেক গ্যাপ যায়। তো এই একটা ভালো দিক, যেটা তোমার গাড়ি চললো কি না চললো কোনো মানে দেখার দরকার নাই। তুমি শুধু দেখবে যে আমার মাসে মাসে বা আমার এই যেই চুক্তি করেছি এতদিন পর টাকা দেবো, দশ দিন পর টাকা দেবো না কুড়ি দিন পর টাকা দেবো, তো এই চুক্তি অনুযায়ী তুমি শুধু দেখে নেবে যে এই মানে টাকা আমি পাচ্ছি কি না, তুমি শুধু এটা দেখা দরকার। তো এটা একটা ভালো দিক। আর একটা খারাপ দিক বলে দিচ্ছি এর। তো এটা তো তোমার ভাড়া নিয়ে গিয়েছে, আর তুমি ভাড়া নিয়ে গেলে তো তুমি বুঝতেই পারছো গাড়ি কীভাবে কী খাটাবে। এমন এমন জায়গা আছে, কাদা আছে, যেগুলো গাড়ির পক্ষে নামা সম্ভব নয়, সেই সব জায়গায় গাড়ি নামিয়ে দিবে। গাড়ি মানে কি বলবো বারোটা বাজিয়ে দেবে, বলবে না নামাতে হবে, মানে ড্রাইভার না চাইলেও বলবে না নামাতে হবে, ধান নিয়ে যেতে হবে, এই মানে মানে ভাড়া নিয়েছি কী করতে, মানে এইসব অনেক অনেক কিছু কথা শোনাবে।
তো তোমাদেরকে তো কিছু করার নাই, তোমাদের নামাতে হবে যেহেতু গাড়ি তোমরা ভাড়া দিয়েছো। আর এক এক সময় আছে আবার তেল তো ওরা নিজেরাই দেবে, তো বলবে যে আমরা তো নিজেরাই তেল দিয়েছি, তা তোর গাড়ি নামাতে কী অসুবিধা আছে? তো এইভাবে অনেক কিছু কথা শোনাবে, তো তোমরা সেখানে নামাতে হবে। আবার বেশি বেশি করে লোড নিলে তোমরা বুঝতেই পারছো গাড়ি কী হবে অবস্থাটা, গাড়ির তো বারোটা বেজে তেরো টাকাটা ঝুলে যাবে, যেটা মেন কথা হচ্ছে গাড়ি পুরো বারোটা বেজে যাবে। মানে ওরা তো যেভাবে পাবে সেভাবে লোড দেবে তোমাকে, আর তোমাকে তো নিয়ে যেতেই হবে, কিছু করার নাই। হ্যাঁ, এটাই হচ্ছে বড় একটা প্রবলেম। আবার ড্রাইভার, যেমন যদি তোমার ড্রাইভার আছে, এই যে ড্রাইভার ধরো পাঁচশো টাকা করে মানে সকাল থেকে আটটা নটা পর্যন্ত চালালো, এরপর যদি রাত বারোটা একটা পর্যন্ত চালায় সে তো আর থাকবে না, একটা মানুষের পক্ষে সম্ভব নয় যে অতক্ষণ চালানো। তো হয় তাকে মাইনে বেশি দিতে হবে, নাহলে অন্য একটা ড্রাইভার মাইনে টাকা দিলে সবাই রাজি, ঠিক আছে, তো টাকা দিতে হবে, নাহলে অন্য একটা ড্রাইভারকে চাপাতে হবে গাড়িতে। তো সেই ক্ষেত্রে কার লস? গাড়ির মালিকের লস, মানে যে ট্র্যাক্টর মালিকের লস পাঁচশো টাকার জায়গায়। আবার যদি অন্য একটা ড্রাইভার চাপানো হয় সেও কিছু নেবে, চারশো পাঁচশো তো নেবে। এখন তো তো দুশো তিনশো সেরকম কোনো বাজার নাই, যেই চাপবে সেই বলবে না আমি বারোটা একটা দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত যতক্ষণ বলবি চালাবো, কিন্তু চারশো পাঁচশো টাকা নেবো, এইভাবে বলবে। তো তোমার ক্ষেত্রে কী হবে, পাঁচশো টাকা আবার এক্সট্রা পাঁচশো টাকা, তাহলে কত হচ্ছে হাজার টাকা, তো এখানে লস খেয়ে গেলো। আবার তোমার গাড়ি অন্যান্য খরচ, এবার যদি গাড়ি বেশি কাদায় নামায় বা মানে বেশি দোঁক জমিতে নামায়, তো গাড়ি তো অটোমেটিক অবস্থা খারাপ হয়ে যাবে। আবার যতই ক্ষমতাবান গাড়ি হোক, ঠিক আছে, গাড়ি ভাঙচুরও হবে, ধরো গিয়ার বক্সে কোনো, আবার যদি ড্রাইভার যদি বা ড্রাইভার খবরদার, মানে যদি কেউ ভাড়া পাঠাও অবশ্য, তো ড্রাইভার কোনো সময় মানে ওকে ওখানকার ড্রাইভার নেবে না, তোমার নিজের গ্রামের ড্রাইভার নেবে যে তোমার সাথে কাজ করে বা সেরকম কোনো ড্রাইভার নেবে। নাহলে ওরা যদি ড্রাইভার চাপায়, মানে ধান কাটা মেশিন যে ভাড়া নিয়ে গেছে সে যদি ড্রাইভার চাপায়, তো গাড়ি পুরো একবারে কী বলবো যাই বা থাকবে ওরা পুরো শেষ করে দেবে গাড়ি। তো যদি যদি কেউ পাঠাও, এটা ভাড়া পাঠাও, মানে দিন মানে দিন কন্টাকে ভাড়া পাঠাও, তাহলে তুম মানে বাড়ির পাশে বা গ্রামের তোমার তোমার নিজের চেনা জানা যে তোমাদের গাড়ি চালিয়েছে আগে বড় আগেতেও, মানে সেই সব ড্রাইভার নিয়ে মানে চাপাবে গাড়িতে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভালো দিক খারাপ দিক। আর ট্রলি ট্রিপের ভালো দিক খারাপ দিক তোমাদেরকে অল মানে বলবো, হ্যাঁ। তো আশা করি তোমরা এটা তো আশা করি তোমরা এটা বুঝে গেলে মানে কী লাভ কী লোকসান। তবে ট্রলি ট্রিপে বলি, প্রত্যেক ট্রিপে তো ছশো টাকা করে নিচ্ছে, হ্যাঁ। এটা কি ভালো দিক হচ্ছে, এটা হচ্ছে যে ধরো তোমার গাড়ি ধরো তুমি নিজেই চালাচ্ছ, হ্যাঁ, তুমি নিজেই গাড়ি ড্রাইভ করছো, মানে নিজেই চালাচ্ছ গাড়ি, ধরো মেশিনটা খারাপ হয়ে গেলো বা মেশিনটা বসে রয়েছে, হ্যাঁ, খাবার টাইম বসে রয়েছে, বা তোমার ধরো কিছু গাড়ি প্রবলেম হয়েছে, গাড়িটা বসে আছে, সেই ক্ষেত্রে কী হবে, তুমি যদি গাড়িটা চালাও তোমার এই ড্রাইভার যেই পাঁচশো টাকা লাগছে ওটা লাগবে না, গাড়িরও কোনো খরচা হবে না, হ্যাঁ, হাজার টাকা সেভ হয়ে গেলো, তেলটাও তোমার সেভ হয়ে গেলো, এই এই কটাতে এই তিনটি সেভ হয়ে গেলো গাড়ি যদি না চলে। আবার যদি তোমার ড্রাইভার চাপে, ঠিক আছে, পাঁচশো টাকা, আবার যদি গাড়ি না চলে তোমার এইটা সেভ হয়ে যাবে। তো আবার এটা তোমার খারাপ দিক, মানে খারাপ মানে এটা ভালো দিক খুবই ভালো এটা, যেটা হচ্ছে তোমার ধরো বললো যে ছশো টাকা করে ট্রলি দেবো, এখানে তোর শুকনো জমি আছে, হুম, এভাবে তোমাকে বলে নিয়ে গেলো, গিয়ে দেখছো যে বিশাল দোঁক জমি বা জলা জমি আছে, তো সেইখানে তুমি মুখ তুলে কথা বলতে পারবে না, আমি ছশো টাকা নেবো না, আমার সাতশো টাকা বা আটশো টাকা বা এরকম কিছু একটা নেবো, সামথিং কিছু একটা নেবো, তো সেখানে তুমি কথা বলতে পারবে। কিন্তু এই কন্ট্রাক্টে তুমি কিছু বলতে পারবে না, তোমার যেহেতু তোমার চুক্তি করে নিয়েছে। তো এটা হলো এর একটা ভালো সুবিধা। আবার যদি মানে গাড়ি বসে থাকে বা এরকম কিছু হয়, তো এখানে লোকসানটা হচ্ছে যে তোমার যদি গাড়ি যদি মানে টিপ যদি না হয়, প্রতিদিন যদি ধরো দু টিপ তিন টিপ চার টিপ এরকম করে হচ্ছে, তো সেই ক্ষেত্রে তো তোমার ড্রাইভারের তো পাঁচশো টাকা এমনিতে দিতেই হচ্ছে, ঠিক আছে। তো গাড়ি একটু সামান্য একটু খরচা যেহেতু পাঁচশো টাকা হবে না, এটা কমসম দুশো টাকা ধরো, তো এটা তো খরচা হচ্ছে, আবার প্লাস ড্রাইভারের মাইনেটা লাগছে। তো এখানে একটা গাড়ি নিয়ে বসে থাকলে গাড়ি যদি মার খায়, তো সেটা এটা একটা বিশাল বড় লস, যেটা আমরাও ফিল করি, আমরাও অনুভব করি। মানে গাড়ি ধরো ধান কাটার মেশিন খারাপ হয়ে গেছে, তো সেইখানে সারা সারা দিন মার খেয়ে গেলো, বা একদিনে হলো না, তারপর তার পরের দিন আবার লাগলো, তো এই ক্ষেত্রে গাড়ির লাভ মানে লস এটা। কিন্তু এই ক্ষেত্রে কী হবে, গাড়ি চললো কি না চললো তোমার দেখার দরকার নাই, তুমি শুধু টাকাটা পেয়ে গেলেই হলো। হ্যাঁ, তো এটাই হলো ভালো দিক খারাপ দিক। তো এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে ভিডিওটা। তো যেখানে বুঝতে পারবে না সেখানেই আমাকে কমেন্ট করে জানাবে যে এই জায়গাটা বুঝতে পারি নাই, তো আমি অবশ্যই তোমার মানে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বা রিপ্লাই দিই আমি সব কমেন্টে। তো এই পর্যন্ত রইলো ভিডিওটা। আর ভিডিওটা কেমন কী লাগলো না লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you all friend.